আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই অত্যন্ত দুঃখের সাথে ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে আজকে যারা এই হামলাটা করছে, কাদের উপরে হামলা করছে? যারা আমাদের জুলাইয়ের অগ্রণী ভূমিকার নায়ক, আমাদের 17 বছর ফ্যাসিস্ট সরকার আমাদেরকে যে অত্যাচার নির্যাতন করছে, হাজার হাজার মানুষকে বন্দি করছে, অত্যাচার করছে, আয়না ঘরের ভিতরে আবদ্ধ রাখছে। আমরা এমন একটা পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ, বড় বড় রাজনীতি নেতারাও এমন একটা পরিস্থিতিতে চলে গেছিল যেখানে শেষ পরিস্থিতি তারা কথা বলার মতন কেউ ছিল না। এমন একটা অবস্থাতে এসে আজকের যেই যাদেরকে অবরুদ্ধ করা হয়েছে, আজকে যাদেরকে আক্রমণ করা হয়েছে, তাদের জীবনের মায়া ত্যাগ করে তারা সর্বোচ্চ কিছু ত্যাগ করেছে। তাদের কিছু ছিল না যে এমন কিছু, তারা তো বেঁচে আছে, এটা তাদের অকল্পনীয়ভাবে হায়াত আছে তাই বেঁচে আছে। তারা একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে, একেবারে ক্রসের দ্বার প্রান্তে থেকে তারা ফিরে এসেছে। তারা ওই দিন ওই সরকারের সাথে, এই ফ্যাসিস্টের সাথে আপোষ করলে করতে পারতো, তারা ওই দিন কোটি কোটি টাকার মালিক হইতে পারতো, তারা অনেক কিছু পাইতো সরকারের কাছ থেকে তারা ইচ্ছা করলে, কিন্তু তাদের তাদের নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে তারা সেই সমস্ত লোভ লালসাগুলোকে লাথি মেরে এই আমাদের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য তারা উৎসর্গ করছে। আজকে সেই যোদ্ধাদেরকে আজকে শেখ হাসিনা যেই জায়গায় তার দোসরদেরকে লালন পালন করতেছে, সেই জায়গায় আজকে তাদের উপর আক্রমণ হয়েছে। এর চাইতে বড় লজ্জা এ দেশের মানুষের জন্য আর হতে পারে না, এর চাইতে বড় লজ্জা আর হতে পারে না। সাথে সাথে এই আক্রমণের সাথে কারা জড়িত, কিভাবে জড়িত, এত দুঃসাহস এই ফ্যাসিস্টরা একটি বছর যাইতে না যাইতে কিভাবে পেল, এটা আমাদেরকে একদম ঠান্ডা মাথায় দৃঢ় কৌশলে এটা বাহির করতে হবে। আজকে এখান থেকে শুনছি, কিছুক্ষণ আগে শুনছি, সেনাবাহিনীর অক্লান্ত তাদের মেধা এবং বুদ্ধি কৌশলের বুনিয়াদে সেখান থেকে যোদ্ধারা উদ্ধার হয়েছে, যোদ্ধারা চলে। কিন্তু এই উদ্ধারটা উদ্ধার নয়, এটা উদ্ধার নয়। এটা করলো কেন, কারা করলো, কিভাবে জড়িত, এটা পরিপূর্ণ তদন্ত করে এই সরকারকেই অতি দ্রুত এটা বিচার আওতায় আনতে হবে। আর যদি এটাকে অতি দ্রুত বিচার আওতায় না আনে, তাহলে কিন্তু আমরা বারবারই কিন্তু আমরা একবার বলছিলাম যে জুলাই কিন্তু এই যে কিছুদিন ধরে শোনেন, আপনারা জানেন যে আমরা বলছি জুলাই কিন্তু শেষ হয়ে যায় নাই, জুলার যুদ্ধ কিন্তু শেষ হয়ে যায় নাই, স্লোগান কিন্তু পরিবর্তন হয়েছে, স্লোগান কিন্তু পরিবর্তন হয়েছে, আবারও একটা জুলাইয়ের জন্য অপেক্ষা করতে হচ্ছে। এই জন্য আমাদেরকে আরেকটা জুলাই আবার না তৈরি করতে হয়, তৈরি করতে না হয়, আরেকটা জুলাই আমাদের তৈরি করে মাঠে না থাকতে হয়। এটা যদি সরকারই পারবে, একমাত্র বর্তমান সরকার, যে এটাকে মানে কি বলে নিয়ন্ত্রণে আনার জন্য। আমি আশা করি সরকার অতি দ্রুত ভূমিকা নেবে এবং যারা এই মানে আক্রমণ করছে, ভিডিও ফুটেজ দেখে দেখে একটাকেও কোনো প্রকার ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। তাদেরকে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত বিচার হবে। যদি তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত বিচার না করা হয়, তাহলে যদি আবার এই ছাত্র জনতা ময়দানে ডাক দেয়, তাহলে আমি আমার ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলতে পারি, আপনারা জানেন ইসলামী আন্দোলনের আমির এই যোদ্ধাদের ডাইনে বামে সামনে পিছনে বুকের তাজা রক্ত দিয়ে জুলাই অভ্যর্থনার ভিতরে কিন্তু কাফনের কাপড় মাথায় বেঁধে কিন্তু এই ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা মাঠে ছিল। আবারও যদি আমাদের আমির ডাক দেয়, আমরা এই জুলাইদের, এই যোদ্ধাদেরকে রক্ষা করার জন্য, এদের সম্মান রক্ষা করার জন্য, এদের রক্তের দাম দেওয়ার জন্য, মূল্য দেওয়ার জন্য আমাদের আমির যদি ইসলামী আন্দোলনের পক্ষে ডাক দেয়, আমরা আবারও তাদের সামনে পিছনে ডাইনে বামে থেকে এদেরকে আমরা রক্ষা করি ইনশাল্লাহ। আমরা জীবন দেবো, তবু এদের সম্মান বা এদের কোনো ক্ষতি আমরা হতে দিব না। এই প্রত্যাশা আমি আমার ব্যক্তিগতভাবে আছে। এবং যদি ইসলামী আন্দোলন থেকে এমন কোনো সিদ্ধান্ত আসে, আমরা সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য আবার শরীরে তাজা রক্ত রাজপথে ঢেলে দেব। এই যোদ্ধাদেরকে আমরা সসম্মানে তাদের জায়গায় রাখবো ইনশাআল্লাহ।